কোচবিহারের পনেরো নম্বর ওয়ার্ড সংলগ্ন বিসর্জন ঘাট থেকে চার গাড়ি গরু আটক করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, কোচবিহারের ভারত বাংলাদেশ সীমান্তে দীর্ঘদিন ধরেই বারংবার গরু পাচারের অভিযোগ উঠে এসেছে এবং বিএসএফ বহুবার সীমান্তে গরু পাচারকারীদের আটক করেছে। কিন্তু এবারে যে বিষয়টি সামনে উঠে এসেছে সেটা অন্যান্য গরু পাচার ঘটনা থেকে কিছুটা ব্যতিক্রম।
সেই জন্য
মানে কোথায় নিয়ে যাচ্ছিলেন এগুলো?
এগুলা যে যে কিনছে, মনে করেন আপনি কিনছেন, আপনি হাতে দিয়ে দিয়েছেন আমাদের যে আমার গরুটা আমার বাড়ি পৌঁছে দিও,
হ্যাঁ হ্যাঁ, কোনো কাগজপত্র ছিল না?
কাগজপত্র আছে,
তারপরও পুলিশ আটকালো কেন?
সেটা তো বলতে পারবো না।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাদের এখন?
মনে করেন আপনি কিনছেন, আপনার বাড়ি যে আপনি বললেন যে গরুটা ভাই আমার বাড়িতে পৌঁছায় দিস, অসুস্থ আছে, হাটায় নিয়ে যাবো না, পা খারাপ হবে, কোরবানির গরু, তা হাটায় তো নেওয়া যাবে না, গাড়িতে নিয়ে যাব, তুই নিয়ে যাস আমার বাড়ি পৌঁছায় দিস.
এগুলো মানে কোথায়, মানে মূলত কোথায় নিয়ে যাচ্ছিলেন, কোথাকার ভাড়া ছিল এগুলো?
কি এগুলা?
হ্যাঁ,
এটা এই যে ফুচকা বাড়ি আর কদমতলা এই জায়গা বাইরে আছে মালিক, ওইগুলো হাতে থানায় যাবে, ওরা কথা বলুক,
আচ্ছা, বা মালিক নেই? মালিক নেই এখানে? এখন কি পুলিশ আপনাদের থানায় নিয়ে যাচ্ছে?
সেটা জানি না।
কত কতগুলো গরু আছে চার গাড়িতে?
গরু আমাদের গাড়িতে বেশি না,
আপনার গাড়িতে কয়টা আছে?
সেটা বলতে পারবো না কটা আছে।
কি নাম আপনার? এগুলো কোথার থেকে আনছিলেন? ডোডেহাট?
ডোডে হাট আজকে শনিবার না, শনিবার ডোডে হাট,
কি নাম আপনার? আপনার নাম কি?
নাম তো বলা যাবে না।
কোচবিহারের পনেরো নম্বর ওয়ার্ড থেকে দুই গাড়ি থেকে যে বিপুল সংখ্যক গরু উদ্ধার করেছে পুলিশ, সে বিষয়ে গাড়ির চালকেরা জানান, গরুগুলি তারা সুটকাবাড়ি ও ঘুঘুমারি কদমতলাতে নিয়ে যাচ্ছিল পৌঁছে দেওয়ার জন্য। তাদের কাছে গরুগুলির বৈধ কাগজপত্র রয়েছে, কিন্তু কি কারণে পুলিশ তাদের আটক করলো সেটা তারা বুঝতে পারছেন না। Bureau news, A B N twenty four into seven, Coochbehar.